আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা নতুন আমের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমরুপালি এবং এর পাশাপাশি আমাদের রয়েছে বারি ফোর। আমাদের এগুলো হারভেস্ট লাস্টের দিক, আমরা এটা শেষবারের মতো হারভেস্ট করতেছি এবং বারি ফোর আমরা প্রথমবারের মতো হারভেস্ট করব। তো আমাদের যে যে আমের কালার, আমরা এখন আপনাদের দেখাবো যে আমের কালার কীরকম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং লাল টকটকা। আমরা যখন টেস্ট করব যে কীরকম স্বাদ, আমরা এটা এখন টেস্ট করব। তো আমরুপালি আম আপনারা সবাই জানেন কীরকম হয়। আমরুপালি আম সবচেয়ে মিষ্টি আম, অনেক মিষ্টি, একবার অসাধারণ, অনেক মিষ্টি। আমাদের যে এগুলো হলো কাটিমন আম। কাটিমন আম অনেক সুন্দর, বারো মাসি একটা আম। আমাদের নতুন করে আবার আমের মুকুল আসতেছে এবং আম হারভেস্ট করতেছি এখন। অনেক সুন্দর আম হয়েছে। তো আমরা গত কিছুদিন আগে আমরা আম হারভেস্ট করছি কাটিমন কিছু, যে এখন আবারও হারভেস্ট করছি। আমাদের কাটিমন আম অনেক সুন্দর আম হয়েছে এবং আবারও নতুন করে আম আসতেছে। অনেক আম ধরে কাটিমন গাছে, ছোট থেকে আম আসে এবং এটার আম খুবই সুমিষ্ট একটি আম, কালারফুল, অনেক সুন্দর দেখতে আম, কোনো প্রকারের স্পট দাগ কিছুই নেই। দর্শক বন্ধুরা, আমাদের এটা হলো বারি ফোর আম। তো এইটা একটা কাঁচা মিষ্টি আম এবং পাকলেও অনেক মিষ্টি, ভেতরে লাল হয়। আমাদের এই আমগুলো সব সম্পূর্ণ ন্যাচারাল, কোনো প্রকারের ভেজাল কীটনাশক আমরা প্রয়োগ করি না। আমরা সম্পূর্ণ ন্যাচারাল জৈব পদ্ধতিতে আমরা আম চাষ করেছি। সব আমগুলোতে ন্যাচারাল একটা দেখছি কালার আসতেছে, বারি ফোর অনেক সুন্দর হইতেছে। তো এই আমগুলো আমরা হারভেস্ট করতেছি। তো আপনারা যারা যারা নিতে চান জলদি জলদি অর্ডার করুন আমাদের পেজে এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাচ্ছেন। কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো দিয়ে থাকি। এবং শ্রীমঙ্গল সদরের ভিতরে যারা পাঁচ কেজির উপরে নিতে চান তারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের এই আমগুলো। তো জলদি জলদি অর্ডার করুন এবং আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটিকে ফলো করে যাবেন। সবাইকে ধন্যবাদ।